আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে আবারও সব হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ থাকবে, China, Thailand, Dubai, Italian bag থাকবে, ঠিক আছে? চলেন দেখি কি কি আছে।
হচ্ছে ফার্স্টে রেখে দেবো সফট ম্যাটের মধ্যে। অনেক আপুরা সফট ম্যাটের মধ্যে এই ব্যাগগুলো আনার রিকোয়েস্ট করছিলেন, তো এই রিকোয়েস্টে রাখার জন্য আনছি। এটা দেখেন তিন চেম্বার, অনেক আপুরা কিন্তু এক দুই তিনটা চেম্বার একেবারে ডাইরেক্টলি তিনটা চেম্বারে চাচ্ছিলেন, তো আমরা এতদিন পাইনি এই ব্যাগগুলো, তো এখন পেয়েছি, আনছি।
আলাদা আলাদা তিনটা চেম্বার, ঠিক আছে?
হ্যাঁ, আলাদা আলাদা তিনটা চেম্বার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো রাফ ইউজ করতে পারবেন। এটা ব্যাক সাইডে জিপার হবে, লং বেল্ট হবে এবং দুই পাশে দুইটা পকেট হবে। এখানে প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে এক হাজার করে।
আমি কালারগুলো দেখাই দিই, প্রত্যেকটা কালারই রাফ ইউজ করতে পারবেন।
কালারগুলো দেখাচ্ছি,
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা থ্রি চেম্বারের এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ লেদার স্যাম্পলের মধ্যে।
এই যে দেখেন,
আর আমাদের কিন্তু একেবারে দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সারা বাংলাদেশে একদম ফ্রি পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ।
হলো ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো আপনি পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। এটা ভিতরে মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, সাথে লং বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই যে এটা হলো আরেকটা, এটা হলো ছোটো সাইজ, একেবারে বড় না একেবারে ছোটো না, মিডিয়াম একটা সাইজের মধ্যে পেয়ে যাবেন ভ্যালেন্টাইনও। এটাও পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এগুলো আমি দেখা দিই, লাস্ট আমি একটা লাস্টে খুলে দেখা দিই। এই দেখেন, এটা তিনটা পার্টের মধ্যে হবে, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। অনলি তেরো। আরেকটা দেখেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এগুলো। এগুলো প্রাইস যদি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, যারা গিফটের মধ্যে চাচ্ছিলেন তারা এই আইটেমটা নিয়ে নিতে পারেন। বক্স সহ পেয়ে যাবেন মাত্র আটশো টাকা, বক্স সহ পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। কিস বিলা, এটা কিস বিলার একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা রাফ ইউজ করে নিতে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এটা আজকে স্টুডেন্ট বাজেট দিয়ে দিব অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে মেন জিপার, লং বেল্ট থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই আরেকটা দেখেন, এটাও খুবই সুন্দর। যারা একটু একেবারে কাঁধের মধ্যে সফটলির মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, একেবারে লাইট ওয়েট, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই দেখেন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে ব্যাগ পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডে জিপার হবে, আর এটা কিন্তু ডাবল জিপারের মধ্যে। এই যে সামনে আপনি দুইটা জিপার পাবেন, একটা দুইটা জিপার পাবেন, এই ব্যাক সাইডে জিপার পাবেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, উপরে আপনার ফুললি প্যাটার্ন করা আছে, আর ব্যাক সাইড আর এই সাইডটা হলো আপনার সিনথেটিক লেদারের মধ্যে করা আছে। এটার আপনার একটা চেন পাবেন, সাথে লং বেল্ট পাবেন, ইউজ পরিমাণ জায়গা হবে, মাঝখানে পার্ট পাবেন। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা পেয়ে যাবেন। পঁচিশশো টাকার ব্যাগগুলো শো টাকা, অনলি সতেরোশো টাকা পেয়ে যাবেন। আমি ব্যাগ দেখা দেই কালারগুলো, প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, অনির্দিষ্টকালের জন্য এটা ঘোষণা করা হলো। এই যে দেখেন, প্রাইস থাকবে এটা অনলি চোদ্দোশো টাকা। খুবই সুন্দর ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাচ্ছেন একেবারে চোদ্দোশো টাকা। এগুলো পার্টি লুকেও নিয়ে যেতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন, দুইটাই করতে পারবেন। এটা কিন্তু চেম্বারও অনেক আছে, অনেক কাপড় একটু বড় সাইজের মধ্যে পার্টি লুকের ব্যাগ খুঁজছিলেন তারা নিয়ে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা। এক পিসি চলে আসছে যে জিমফিং ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস দিয়ে দেবো অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা এটা পেয়ে যাবেন। থাইল্যান্ডের একটা ব্যাগ, লাইট ওয়েট, খুবই লাইট ওয়েটের মধ্যে থাকবে। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর ওয়াইএসএল এর, এগুলো আপনার অনেকদিন ইউজ করতে পারবেন বা যাকে দেবেন সে আপনার কথা বলবে না, কারণ এগুলো নষ্ট হওয়ার কিচ্ছু নাই, এগুলো আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হওয়ার কিচ্ছু নাই। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এই যে আরেকটা দেখেন, এই ডাবল জিপারের মধ্যে যারা এই সাইজের একটা ব্যাগ খুঁজছিলেন, খুবই সফট ম্যাটের মধ্যে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। পেয়ে যাবেন ডাবল জিপারে, একটা দুইটা জিপার হবে, এখানে জিপার হবে, ব্যাক সাইডে জিপার হবে, দুই পাশে পকেট হবে, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। একেবারে নতুন, আবার কিন্তু কালারগুলো অ্যাড হয়ে গেছে, একেবারে অনেকগুলো কালার অ্যাড হয়েছে।
অনেকগুলো কালার, অনেকগুলো ব্যাগ,
আমি একটা করে দেখাই দিই আপনাকে। এটা হলো আপনার খুবই সুন্দর একটা ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই ওয়ান পার্ট লেদারে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু অনেক বেশি বিক্রি হচ্ছে, পঁয়ত্রিশশো চার হাজার দুইশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমরা দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ সুপি ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা কালারই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন, প্লাস কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। একেবারে ডিফারেন্ট লুকের মধ্যে যারা চাচ্ছিলেন সফট ম্যাটের মধ্যে, ওয়ান পার্টের মধ্যে, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তারা নিয়ে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট হবে একটা ব্যাগ। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা। লাস্ট ওয়ান আমি একটা খুলে দেখাই দিই, এটার সাথে কিন্তু একটা আপনি খুব সুন্দর একটা পাউচ পেয়ে যাবেন। এই যে আমি দেখাই দিই, এই যে খুব সুন্দর একটা পাউচ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে।
টু ইন ওয়ান, ঠিক আছে ব্যাগটা
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। যারা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। সফট যারা হার্ডলি ইউজ করতে পারেন না বা হ্যান্ডেলটা হাত থাকলে ইউজ করতে পারেন না, এগুলো নিতে পারেন। এগুলো হ্যান্ডেল ট্যান্ডেল সব কিছু সফটের মধ্যে হবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে জিপার হবে, লং বেল্ট থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। তারপর দেখা দেবে এটা, এটা কিন্তু অনেক আপুরা চেয়েছিলেন, তো আমরা দিতে পারি না, অর্ডারটা কনফার্ম করতে পারি না, তো এখন আছে দেখাই দিচ্ছি মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকা ড্রিম সিটির এটা পেয়ে যাবেন, বড় সাইজটা, বড় সাইজটা পেয়ে যাবেন বারো।
ড্রিম সিটির এটা, ঠিক আছে।
আপনাকে ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা একটা চেন ছেড়ে দিলে বড় হয়, আবার একসাথে করলে আপনার ছোট হয়ে যাবে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আঠাইশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি চোদ্দোশো টাকা। আমরা হোলসেল করি, হোলসেল প্রাইসে পাবেন। আর আমাদের মার্কেটিং কোনো অপশন নেই, আপনি ভিডিও দেখে আসলেও এই দাম, ভিডিওতে নিলেও এই দামই থাকবে।
আর দুটো ব্যাগ একসাথে অর্ডার করলে সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, বাংলাদেশে ডেলিভারি চার্জ একবারে ফ্রি। এটা আমি একটা খুলে দেখাই দিই যে এখানে আপনার লক সিস্টেম আছে, এখানে দুইটা পার্ট হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা এটা পেয়ে যাবে। মিস আলিটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যেটা দেখেছি ক্রিস্টান অলঙ্কা, ওটা থেকে এক সাইজ বড়, যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারে। এটা হলো ডাবল জিপার হবে, একটা দুইটা জিপার হবে। হ্যাঁ, এটা সেম সিস্টেমে থাকবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকা এটা পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। তারপর দেখা যাবে যারা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা ব্যাক সাইডে জিপার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সফটের মধ্যে। এখানে একটা সেফটি লক হবে, এখানে আপনার চেম্বার হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে। আর ভিতরে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। আমাদের লোকাল কোনো পণ্য নেই, সম্পূর্ণ বাইরের পণ্য। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে আরেকটা হবে, এখানে আপনার লকটা ছাড়া হবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। ব্যাক সাইডও জিপার হবে। এই যে দেখেন অনলি বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট হবে। এই যে দেখেন ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা প্রিমিয়াম লুকের মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। একেবারে স্ট্যান্ডার্ড, একেবারে প্রিমিয়াম লুকের মধ্যে এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ম্যাটেতে কখনো চালটা লড়বে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা প্রাইসে দিচ্ছি অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে সম্পূর্ণ। আমি কালারগুলো দেখাই দিই, লাস্ট ওয়ান একটা খুলে দেখাই দিব। আর আমাদের দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, লাস্টে ধামাকা অফার থাকবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি লাস্ট ওয়ান একটা খুলে দেখা দেই। এটা কিন্তু ইউজ পরিমাণ স্পেস পাবেন, এখানে স্পেস পাবেন, এখানে স্পেস পাবেন, লং বেল্ট পাবেন, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এটা হলো এমিলি লোরা, এটা কিন্তু আপুদের রিকোয়েস্টে আবার রিস্টক করা হয়েছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা, আর একেবারে থাই ম্যাটে করা।
এমিলি লরেনের, ঠিক আছে।
হ্যাঁ, আসলে মূল কথা যে সেল, সব সেল হয়ে গেছে। যখন দেখছে আমাদের ব্যাগটা অন্য অন্য পেজের থেকে প্রায় এক থেকে দেড় হাজার টাকা কম পাচ্ছে, তাই সবাই নিয়ে নিচ্ছে। আমরা একেবারে হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
নর্মালি অন্য সব দোকানে কত ভাই এগুলো?
এগুলো চার হাজার দুইশো টাকা বিক্রি হচ্ছে। এখন আপনার সার্চ দিলে এই প্রাইসটাই আসবে চার হাজার দুইশো টাকা। একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে প্রাইজে পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা, মানে আঠাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার কালার দেখায়। এমিলি লরেনের এই ব্যাগটা আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছে।
অরিজিনাল, একেবারে অরিজিনাল একটা ব্যাগ। দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং পাবেন, একেবারে এ টু জেড যে যেসব জায়গায় থাকার কথা প্রত্যেকটা জায়গায় আছে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা। এই এটার মধ্যে যারা একটু বড় হ্যান্ডেলের মধ্যে চাচ্ছিলেন এটা নিয়ে দেবেন। এটাও খুবই সুন্দর এমিলি লোলারের একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
এটাও হচ্ছে এমিলি লরেনের একটি ব্যাগ, ঠিক আছে, আঠাইশশো টাকা থাকছে।
হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। একেবারে নতুন নামছে দুই হাজার পঁচিশ সালে আপডেট মডেল, প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা। এগুলো খুবই সুন্দর। এটা হলো মিস আলিটা। মিস আলিটা এই ব্যাগটা কিন্তু অনেক আপুরা নিয়েছে, তো সবাই অনেক ভালো রিভিউ দিচ্ছে, এই জন্য আবার আনা হয়েছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটা ব্যাক সাইডে জিপার হবে। আর এটা প্রাইসটা কিন্তু অবাস্তব একটা ডিসকাউন্ট থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। মিস আলিটা ইটালিয়ান একটা ব্র্যান্ডের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটা আমি দেখা দিই, এটা তিনটা কালার হবে। এই দেখেন ব্ল্যাক কালার, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। এই দেখেন আরেকটা বেজ কালার, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। এটা আমি একটা খুলে দেখাই দিই, এটা মাঝখানে পার্ট পাবেন, মানি জিপার, মোবাইল হোল্ডার পাবেন, মিসালিটা ব্র্যান্ডের জাস্টি ব্যাগ পেয়ে যাবেন, লং বেল্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর প্যাটার্নের একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আপনি পাঁচ সাত বছর রেখে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। ফুললি ক্রোকোডাইল ম্যাটে করা আছে। আর এটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার, মাঝখানে মেন জিপার হবে, লং বেল্ট হবে। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, অনলি পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো যারা নিচে তারাই বুঝতে পারে যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবে। তারপর দেখে আপনাকে খুব সুন্দর একটা ক্রিস্টিয়ান অলঙ্কারের এটা দিয়ে দিব অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। মিসালিটা, মিসালিটা কিন্তু এখন অনেকগুলো কালার অ্যাড হয়েছে। আগে চারটা কালার ছিল, এখন ছয়টা কালার হয়েছে।
হয়েছে। এই যে দেখেন, এটা হলো হোয়াইট কালারের মধ্যে, এটা শর্ট বেল্ট সাথে লং বেল্ট থাকবে। মিসালিটা একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো। আর ওদের যে ফাইবার, ওদের যে ম্যাটগুলো ইউজ করা হয়, এগুলো আপনি অন্য কোনো ব্যাগে পাবেন না, একমাত্র মিসালিটার সাথেই থাকবে। প্রাইস থাকবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আর কোনো জায়গায় নাই, একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে দিচ্ছে পনেরোশো টাকা। আবার দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমাদের জন্য আপনি ভিডিও দেখে আসলেও আমাদের শপে এসে এই দামই পাবেন, কিন্তু মার্কেটিংয়ের কোনো অপশন নেই, কারণ আমরা খুব সীমিত লাভ করি। আমাদের বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। লুজ বাটনের একটা ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা যারা গিফটের জন্য চাচ্ছিলেন বেস্ট একটা প্রোডাক্ট গিফটের জন্য, সব প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। এই দেখেন ব্যাগটাও মুন শেপের, বর্তমান মেয়েদের ক্রাশ একটা শেপ, মুন শেপ, হ্যাঁ সবাই ইউজ করতে এটা ব্যাক সাইডে জিপার পাবেন। আর প্লাস এটার সাথে লং বেল্টও থাকবে, সেম লং বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এক হাজার টাকা আপনি এরকম একটা ব্যাগ গিফট দিতে পারবেন ইজিলি ভাবে। হ্যাঁ, আমি যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা কোনো ব্যাগগুলো। আর এগুলোর সাথে লুজ বাটনের ডাস্টি ব্যাগও দেওয়া থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। তারপরে দেখা দিব তরি বাজার। তরি বাজার এই যে দেখেন ব্যাগটা, এই যে এখানে যে কালার যে ব্যাগ থাকবে সেম ব্যাগটাই আপনি এখানে পেয়ে যাবেন তরি বাজার। একেবারে এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট একটা আইটেম, যার আট দশটা লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা তরি বাজার। এটা বক্স পেয়ে যাবেন, দুইটা কালার হবে, দোনোটা আমরা দেখাই দিচ্ছি। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটার সাথে কিন্তু এই যে ডকুমেন্টস সব কিছু দেওয়া আছে, তরি বাজার যে লেখাও আছে তরি বাজার। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাচ্ছে। ক্লাসিক ব্র্যান্ডের মধ্যে ক্লাসিকের চলে আসছে, ক্লাসিকের এটা কিন্তু একটাই আছে, যারা নেবেন নিয়ে নিতে পারেন অনলি চব্বিশশো টাকা। ক্লাসিকের অরিজিনাল, এগুলো একেবারে অরিজিনাল অথেন্টিক এগুলো ক্লাসিকের। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা। এগুলো কিন্তু আঠাইশশো উনত্রিশশো টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি চব্বিশশো টাকা। অনলি চব্বিশশো টাকা অরিজিনালি ক্লাসিকেরটা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকা। আবার দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা। এটা ইউজ পরিমাণ জায়গা হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা। এটাও ক্লাসিকের, এটা হলো যারা প্লেনের মধ্যে না চান, তারা একটু কাজের মধ্যে চান, তারা এগুলো নিয়ে নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা ক্লাসিক লেখা থাকবে, সবকিছু থাকবে, একেবারে অথেন্টিক ক্লাসিকের যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন। এটা কালার হবে তিনটা, তিনোটাই দেখাই দিচ্ছি, একেবারে চব্বিশশো টাকা। যারা সলিড এরকম সলিড পছন্দ করেন না তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা এগুলো পেয়ে যাবেন। এটাও ক্লাসিকের, এই ব্যাগটা কিন্তু খুব অনেক আপুরা পছন্দ করেন, কারণ এই বেল্টটা খুবই সফট একটা বেল্ট, খুবই সফটের মধ্যে করছে। আর এটা কাঁধে নিলে একেবারে ব্যথা করে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা ক্লাসিকের অরিজিনাল এগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে দেখবেন আমাদের মেকিং করা বের হইছে, ওটা দেখে নেবেন, এটার বেল্টটা ধরলেই বুঝতে পারবেন, ওটার বেল্টটা ধরলেই বুঝতে পারবেন। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
ফিয়ার্স, দুটো ব্যাগ নিলেই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকায়। দেখেন মাত্র চব্বিশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি। খ্রিস্টান অলংকারের, খ্রিস্টান অলংকারের এই ব্যাগগুলো আজকে আমরা একেবারে লাস্টে যারা ভিডিওগুলো দেখবে তারা এই ব্যাগগুলো নিতে পারবে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় ব্যাগগুলো দিয়ে দিচ্ছি, মাত্র চোদ্দোশো টাকা। ক্রিস্টিয়ান অলঙ্কারে আমাদের লোকাল কোনো পণ্য নাই বোন, এখানে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে, দেখে নিবেন। প্রাইস থাকবে অনলি চব্বিশ চব্বিশশো টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। দুই একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন এই একটা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কিন্তু ক্রোকোডাইল ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকা, বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো টাকা। ক্রোকোডাইল ম্যাটে করা সাকিমুর ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ আমরা দিয়ে দিচ্ছি অনলি এগারোশো টাকায়, মানে অবাস্তব একটা প্রাইজে ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ওয়ান পার্ট লেদারে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি চব্বিশ এগারোশো টাকা, সরি এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু চব্বিশশো পঁচিশশো টাকা বিক্রি হয়, আমরা দিয়ে দিচ্ছি অনলি এগারোশো টাকা। এটা লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া থাকবে, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এটার সাথে লং বেল্ট প্রত্যেকটা থাকবে, মাত্র এগারোশো টাকা। দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। শেষ
আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে জি এর আশি নাম্বার দোকান, নিচতলা, ঠিক আছে?
নিচতলা, নিচতলা, নিচতলা।
নিচতলায় আশি নাম্বার দোকানে চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।